নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ বেগুন ভাজার একটা রেসিপি করব। রেগুলারে একঘেয়েমি বেগুন ভাজার থেকে এই বেগুন ভাজাটা একটু আলাদা। ভাজার জন্য আমি 4 পিস বেগুন নিয়েছি। এই বেগুন ভাজাটা করার জন্য একটু বড় সাইজের বেগুন হলে ভালো হয়। আমার বেগুনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার বেগুনটা কিন্তু বেশ বড়। এবার এই বেগুনের মাঝখানের অংশটা কেটে বের করে নেব। খুব সাবধানে মাঝখানের অংশটা বের করে নিতে হবে, সাইডটা যেন ভেঙে না যায়। দুটো বেগুনের মাঝখানের অংশটা বের করে নিয়েছি। এবার বাকি দুটো একই রকমভাবে বের করে নেব। সবকটা বেগুনের ভেতরের অংশটা বের করে নিয়েছি। এবার এই ভেতরের অংশগুলো মিহি করে কুচিয়ে নেব। সমস্ত বেগুনগুলো কুচিয়ে নিয়েছি। এবার এগুলো একটা বাটিতে তুলে নেব। এবার এই বেগুনের মধ্যে প্রথমে দেবো স্বাদ মতো নুন আর কোয়াটার চামচ দেবো হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে বেগুনটা চটকে মেখে নেব। নুন আর হলুদ দিয়ে মেখে নেওয়া দেখুন বেগুনটা পরিমাণে একদম অল্প হয়ে গেছে। এবার 4 কোয়া দিচ্ছি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি 4-5টা, মিহি করে কুচনো পেঁয়াজ দিচ্ছি মাঝারি সাইজের একটা, কিছুটা দিচ্ছি ধনে পাতা, কোয়াটার চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছু একসাথে মেখে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার টমেটো কুচি দিচ্ছি ছোটো সাইজের একটা। ম্যাগির সাথে আমরা যে টেস্ট মেকারটা পাই সেটারই একটা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা অপশনাল, এটা আপনারা না চাইলে স্কিপ করতে পারেন।
টমেটো আর ম্যাগি মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটাও এর সাথে মিশিয়ে নেব। ডিমটা দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটা একটা সাইডে সরিয়ে রেখে দেব। এখন এই বেগুনের রিংগুলোতে একটু নুন হলুদ মেখে নেব। হাফ চামচ পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে দিচ্ছি একটু নুন। রিংগুলোতে নুন হলুদ মেখে নিয়েছি। চলুন এবার রেসিপিতে চলে যাই। একটা কড়াই 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার একটা বেগুনের রিং দিয়ে দেবো। যে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেটাই ফাঁকা অংশে দিয়ে দেবো। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ ঢেকে দেব। 4-5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। বেগুনের দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বেগুনটা একটা পাত্রে তুলে নেব। আরও একটা বেগুন ভেজে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এক পিস বেগুন দিয়ে দেবো। স্টাফিংটা দিয়ে ফাঁকা অংশটা ভর্তি করে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে বেগুনটা উল্টে নেব। এবার একদম লো ফ্লেমে আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। মিনিট 5 পর ঢাকা খুলে নিলাম। এবার বেগুনটা উল্টে নেব।
বেগুনের দু পিঠ ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একই রকমভাবে বাকি বেগুনগুলো ভেজে নেব। সব কটা বেগুন ভাজা হয়ে গেছে। আমার এই বেগুন ভাজার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।